সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আসসালামু আলাইকুম। ডাঁটা ও আলু দিয়ে মাছের ঝোল একটি দারুণ সুস্বাদু ও সহজ রেসিপি। রান্নার জন্য প্রথমেই মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন। সামান্য হলুদ ও লবণ দিয়ে মেখে হালকা ভেজে তুলে নিন। আলু ডুমো করে কেটে নিন। ডাঁটাগুলো দুই থেকে তিন ইঞ্চি আকারে কেটে নিন। মাছ অতিরিক্ত রান্না করলে শক্ত হয়ে যেতে পারে, তাই ভাজার সময় বা ঝোলে দেওয়ার পর সতর্ক থাকুন। একটি প্যানে তেল গরম করে পেঁয়াজ কুচি সোনালি করে ভেজে নিন। এরপর আদা বাটা, রসুন বাটা দিয়ে হালকা ভেজে নিন। পেঁয়াজ ভাজা হয়ে গেলে হলুদ, মরিচ, ধনে ও জিরা গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিন। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে কষানো মশলার সাথে ডাঁটা ও আলু দিয়ে কিছুক্ষণ ভেজে নিন। এটি একটি স্বাস্থ্যকর খাবার, গরমকালে হজমে সহায়তা করে এবং শরীরকে শীতল রাখে। ডাঁটার পুষ্টিগুণ মাছের সাথে যুক্ত হয়ে একটি সুষম খাদ্য সরবরাহ করে। এই রেসিপিটি সাধারণত হালকা মশলা দিয়ে তৈরি করা হয়, যা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। ডাঁটা ও চিংড়ি মাছ একসাথে রান্না করলে একটি সুস্বাদু ও ভিন্ন স্বাদের তরকারি তৈরি হয়। ডাঁটা তরকারি একটি জনপ্রিয় বাঙালি খাবার, যা প্রায় সবাই পছন্দ করে, বিশেষ করে যদি সেটি চিংড়ি মাছ বা অন্যান্য মাছ দিয়ে রান্না করা হয়। বাঙালি রান্নায় সবজি বা তরি তরকারির একটি বিশেষ স্থান রয়েছে এবং ডাঁটা তরকারি ওই ঐতিহ্যবাহী খাবারের একটি অংশ। মশলা থেকে তেল ছেড়ে দিলে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিন। ডাঁটা ও আলু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। পানি দিয়ে ডাঁটা ভালোভাবে নেড়ে চেড়ে দিন। ডাঁটার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে খনিজ পদার্থ ও ভিটামিন, যা স্বাস্থ্যকর। যদি সঠিকভাবে রান্না করা হয় তাহলে ডাঁটার স্বাদ খুবই সুন্দর হয়। ডাঁটা কিছুটা সিদ্ধ হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো ঝোলে দিয়ে দিন। মাছগুলো দিয়ে আলতোভাবে নেড়ে দিন। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করুন, যাতে মাছের ভিতরে মশলা ভালোভাবে ঢুকে যায়। ডাঁটা যদি বেশি কড়া হয় তাহলে আপনার ইচ্ছে হলে রান্নার আগে কিছুক্ষণ গরম পানিতে ভাপিয়ে নিতে পারেন। ঝাল বেশি পছন্দ করলে কাঁচামরিচ বেশি করে দিতে পারেন। কচি ডাঁটা ব্যবহার করলে রান্না করতে কম সময় লাগে এবং তরকারি খুবই সুস্বাদু হয়। সবশেষে কাঁচামরিচ আর আপনার ইচ্ছে হলে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিন। এই সহজ উপায়ে আপনি বাড়িতে মাছ ডাঁটার একটি সুস্বাদু ঝোল তৈরি করতে পারবেন।
ভাত বাঙালি সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ এবং সবার কাছে প্রিয় একটি খাবার।
আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি পটল ভাজি রেসিপি। এটা খুবই কমন একটি রেসিপি। পটল ভাজি বিভিন্নভাবে করা যায়, তবে আজকে খুব সহজ একটা পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। দিয়ে দিব। এখন তেলের মধ্যে একটি একটি করে পটলের টুকরোগুলো দিয়ে দিব। সবগুলো পটলের টুকরো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন মিডিয়াম আঁচে পটলের টুকরোগুলো ভেজে নিব। পটলের এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে অপর পাশও ভেজে নিব। সবগুলো পটল ভাজা হয়ে গেলে একটি পাত্রে উঠিয়ে নিব। মধ্যে থাকা অবশিষ্ট তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি ও মরিচ কুচি ভেজে নিব। পেঁয়াজ ও মরিচ হালকা লালচে করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা পটলের টুকরোগুলো। এখন পেঁয়াজ ও মরিচের সঙ্গে পটলগুলো হালকা আঁচে সুন্দরভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে নিব। এখন সুন্দরভাবে পটল ভাজি পরিবেশন করব। ডিম ভাজি একটি সাধারণ এবং সুস্বাদু খাবার, যা খুব সহজেই তৈরি করা যায়। এটি সাধারণত সকালের নাস্তা বা রাতের খাবার হিসেবে খাওয়া হয়। ডিম ভাজি বানানোর জন্য ডিম ফেটিয়ে বা তেল বা ঘিয়ের সাথে ভেজে নেওয়া হয়। ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে তাতে পেঁয়াজ রসুন দিয়ে ফোড়ন দিলে এর স্বাদ ও সুগন্ধ আরও বাড়ে।